চালু হয়ে গেছে। কাকা খেয়ে দেখো কেমন হয়েছে বলো আগে তুমি।
আগুন
আগুন এখনো গালে দিস আগুন।
হ্যাঁ, এবারে আলুর দম দেবো।
আলুর দম সেই লাল লাল ঝাল ঝাল, হ্যাঁ লাল লাল ঝাল ঝাল আলুর দম।
লাল লাল ঝাল ঝাল।
ও বেগুন কি ডাল বাঁচতেছে তো।
আমি দেখি আমি
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা কি করছে দেখো, বন্ধুরা কি করছে
সব আসছে, সব আসছে।
আসছে।
আমি তাল খুঁজছি, দেখো আমি তাল খুঁজছি।
এটা কার বেগুন বলো?
এই তো aurumdar Begun sundari,
আমি কাজ
অরুণদার স্পেশালিস্ট বেগুন সুন্দরী।
করছি।
বেগুন সুন্দরীটাকে গার্নিশ করার জন্য আমরা ধনে পাতা নিয়ে এসেছি, চাট মশলা নিয়ে এসেছি। চাট মশলা দিয়ে অরুণদার মতন আমরা বেগুন সুন্দরী করবো।
এই দেখ, এই
আমি মামা বাবা
বেগুন হয়ে গেছে, বটবটি কাটা হয়েছে, এদিকে বিনস
ওটা এটা ওটা এটা
বিনস কাটা হয়ে গেছে। এবার হবে কড়ার মধ্যে।
এই আমার কাছে নাও, বলো।
তাহলে আজকের মেনু হবে begun sundari সঙ্গে
এখানে ছুটে এখানে আসো,
আমের চাটনি, মাংস দিয়ে khichdi. আপনাদের সবার নিমন্ত্রণ আছে, চলে আসেন।
এই নাও, এই আমটা ধরো, আমটা ধরো।
ঘেটে দিলাম।
দেখো আমি তাল খুঁজছি।
আর ওদিকে ওদিকে চাল বাসছে, চাল বাসছে না চাল ঘাটছে বুঝতে পারছি না।
চাটনি দেবো, এই আমটা চাটনি দে।
দেখো আমি তাল।
আচ্ছা এবার স্টপ রাখো, এবার পরেরটা। তো আমাদের চালু হয়ে গেছে প্রোগ্রাম। প্রোগ্রাম তো আমাদের বন্ধ হয় না। মায়াপুরটা এখনও দিইনি, তার মধ্যে এদিকে বৃষ্টি ছিল, তো আমাদের ঘরের পাশ দিয়ে চলে গেছে তো ওই remal remal sorry sorry হ্যাঁ রেমান এসেছিলো, আমাদের ঘরের পাশ দিয়ে চলে গেছে, তো ওই আনন্দে আজকে khichdi হচ্ছে। যদি ঘরের উপরে আসতো তাহলে কষ্ট পেতাম। এদিকে ডাল চাল এসে গেছে। অর্পিতা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? এই বৃষ্টির ওয়েদারে আমাদের বাড়িতে আজকে khichdi হচ্ছে, সবাই চলে আসুন, দেখুন কি কি দিয়ে কি কি
সবাই চলে আসো কিন্তু।
আমি
আছে দেখাও সেটা।
হ্যাঁ, এই তো দেখাবো, দেখাবো অবশ্যই দেখাবো। কাকা বসে আছে, কাকাদের কাছে একটা আম পড়েছে, সেটা খাওয়া হবে।
দেখাবি তুই আমটা।
আর কৌশিক তুমি মিস করছো, কৌশিক চলে আসো। কৌশিক গাছের আম পেকেছে কাকার একটা একটা।
এই এই, এই আমার কাছে আম।
হ্যাঁ বন্ধুরা রেডি হচ্ছি আমরা, রেডি হয়ে গেছি কিন্তু।
বলো মা, বলো।
এই, আমটা ধরো, আমটা ধরো, আমটা ধরো।
আজকে খাওয়া হবে কি? khichdi. হ্যাঁ এদিকে ডাল ডাল ঢালা হয়েছে, এদিকে মুসুর ডাল, ছোলার ডাল, আর এদিকে আছে পাঁচ মিশালি ডাল, না এ মুগ ডাল আর এটা আছে মুগ ডাল।
মুগ আছে,
ওদিকে আতপ চাল কতটা নিয়ে এসছে? আর একটু লাগবে তো?
আটশো,
আটশো, তাহলে ওটা পুরো করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি হয়ে যাবে আমাদের। আমাদের একজন একজন করে বাড়ছে, আমরা তো অল্প করে খেতে পারবো না। আমাদের আরও দুজন বেড়ে গেছে, শুধু এখানে মিস করছে কৌশিক। কৌশিক মিস করছে, তাও ফোন করা হবে, রাত্রে যদি আসে রাত্রে পাবেও।
ফোনটা।
সব ভাজা হচ্ছে। আর এদিকে আরেকটা ব্লগ করার জন্য লোক এসে গেছে। আমাদের ক্যামেরাম্যানের কম নেই, প্রচুর ক্যামেরাম্যান। হ্যাঁ, ওদিকে সব ধোয়াধুয়ি চলছে, আঙা হচ্ছে আঙা।
আঙ্গা হচ্ছে, আঙ্গা হয়ে একটা বিয়ে আঙ্গা হয়ে
আজকে কুমড়ো আলু কাটা হচ্ছে আমের চাটনির জন্যে।
হবে।
খিচুড়িতে দেওয়া হবে কুমড়ো, আর ওদিকে আমের চাটনি, আর ওদিকে আলুর দম। এদিকে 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 চলে এসছে
জুতো পরে আসো, জুতো পরে আসো, জুতো পরে আসো, জুতো পরে আসো।
পুরো পেছন পেছন সব ভিজে গেছে।
আসল khichdi রান্নি চলে এসছে, তাড়াতাড়ি রেডি করে নাও।
তুমি করবে না হতো।
ছোট সাইজ কাটা হচ্ছে এই কারণে সবার মুখে যেন এক টুকরো দু টুকরো করে। আমাদের লোক বেড়ে গেছে এখন। প্রথমে ছিল আমরা কজন, চারজন, পাঁচজন, ছজন, এখন হয়ে গেছে আটজন, আরো বাড়বে হয়তো।
ব্যাটার ব্যাটারটা বাদলি যায়।
আর ওদিকে কাকি কুমড়ো কাটছে, আর আমের চাটনির জন্য আম কাটছে। বলো
এদিকে আমাদের ডাল চেপে গেছে, ডাল সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর কড়াতে সব কিছু এই সবজিগুলো ভাজা হবে। তেল দিচ্ছে, তেলটা গরম হয়ে গেলেই সবজি দেওয়া হবে। সবজিটা ভেজে নেওয়া হবে আলাদা আলাদা করে। এই ওয়েদারে কাদের বাড়িতে khichdi হচ্ছে কমেন্ট করে জানান। প্রায় মাংস কাটা শেষের পথে,
এটাই কান্দে।
বন্ধু আমি।
দেখতে পাচ্ছেন সবাই। আর এই দেখো ভিডিও করার জন্য কাঁদছে।
বলো বলো তুমি বলো, কি বলো বলো। রেগে গেছে, রেগে গেছে আমাদের পাগলা রেগে গেছে। কিন্তু কালকেও একটা ভালো ছিল প্রোগ্রাম, সেটা কিন্তু দেখায়নি। কালকে রাতে ছিল আমাদের বিরিয়ানি আর চিকেন কষা।
এই এটা তো ধোয়া হয়নি।
লাস্টে এটা ফুড ব্লগ হয়ে যাবে লাস্টে, যা দেখা
এখানে চুবড়ি না,
এটা কাটা যাবে না, যা অবস্থা এটা থাক, গোটাই থাক।
একটা করে ধো না।
দাঁতে ছিঁড়ে নি,
হ্যাঁ ওকে
এটা কাটা যাবে না, দাঁতে ছিঁড়ে নি।
চলো ফুল প্যাকেজ ট্যুর। মুড়ি মাখা হয়েছে, আর রানি সব এসছে।
কাকি রান্নি ওই যে
বাড়তে বাড়তে আমাদের লোক অনেক বেড়ে গেছে, তাই এখন লাস্ট ভাজাভুজি কমপ্লিট। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। শুধু ফাঁকি মারছে, রানি কাজ করছে না, ঘুরছে। মাংসগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে হালকা করে নুন হলুদ দিয়ে।
তুমি খুন্তি নাওনি কেন?
খুন্তি দাও না একটা।
ডাবু নিয়েছো কেন?
ফোনতে আমি পাইনি,
ডাবু দিয়ে কাজ হয়?
আমি বর্ষার সময় ফোন নষ্ট করবো, তোমরা খুলবে আমাকে দিয়ে।
এই যে ভিডিও করছে, ও ভিডিও করছে।
চলে এসছে দুটো ব্লকের জন্য দুটো লোক এসে গেছে। দেখো কত বড় বড় লোক এসছে আমাদের রান্নাকে কভার করতে,
এ করে দিই, চালু করে দিই, ভিডিও চালু করে দিই,
মিডিয়ায় ছড়াছড়ি।
চালু হয়ে গেছে।
Hello
hello hello guys, কি হচ্ছে আমাদের khichdi?
hello guys,
পুজু দাদা তুমি মিস করছো, বলো।
কিছু দাদা
পুচু দাদা, পুচু দাদা মিস করছে খিচুড়িটাকে। হ্যাঁ, আর ভিতরে khichdi
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের তো এখানে বৃষ্টি হচ্ছে, আর কোথায় বৃষ্টি হচ্ছে। আর আজকের আমাদের বাড়িতে khichdi হচ্ছে, জানো তো তোমরা।
নাকি এটা খারাপ হলে অবস্থা খারাপ। কাকি এদিকে চাটনি বসিয়ে দিয়েছে। কাকি কিসের চাটনি হচ্ছে?
কিরম হবে জানি না, হবে আম আম
আমের চাটনি। আচ্ছা ঠিক আছে।
কাশ্মীরি লঙ্কা দেবো।
বন্ধুরা দেখো khichdi শেষের পথে, সব কিছু দেওয়া হয়ে গেছে,
কোথায়?
তোকে ফোন দেওয়া যাবে না,
তোর ফোনটা তো অফ হয়ে গেছে, ফোনটা তো অফ হয়ে গেল।
সবজিগুলো দিলেই হয়ে যাবে। দেখুন রং কেমন এসেছে, খেতে কেমন লাগবে এবার কমেন্ট করে জানান।
এ কাশ্মীরি লঙ্কা দিছিলি?
না, কাশ্মীরি khichdi দিতে হবে।
আহ লোভ দেবে না কেউ, খেতে এলে চলে আসো।
বিকাশ দা যদি দেখে থাকো চলে আসতে পারো কাকিমাদের বাড়িতে।
এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এই যে তেল প্রায় গরম হয়ে গেছে।
এটাই তো এই আলুর দম করছি।
বেগুন ভাজা রেডি করো। পাপড় ভাজা আগে এই পাপড়টা ভেজে নাও তারপর।
হ্যাঁ
পাঁপড় ভেজে নিয়ে বেগুন ভাজা, দাঁড়া এটা ধুয়ে দিই।
এই ডাকতে এসে দিশা ডাকলে
তেল গরম হয়েছে?
দাও ছাড়ো,
না, তেল গরম হয়নি, হয়নি বলেই তো দিইনি, নাহলে তো
এ ভাই
রান নিয়ে এখনো প্র্যাকটিস হয়নি।
ওই দেখ, সেই দেখ, দেওয়া হবে, সেই দেখ।
চাটনি হয়ে গেছে, চাটনি টেস্ট করতে দিয়েছে অর্পিতাকে।
আরে চাটনিটা টেস্ট করতেছি কি
এটা আর হা করে রেখেছে অন্য লোক।
একটু কি দেবো দেখ না, চাটনির রস মরে গেছে।
ঠিক আছে,
লবণ পড়বে,
আর কি দেবো?
আর একটু লবণ পড়বে।
ঝালের তো কোনো ব্যাপার নেই।
তেল গরম হয়ে গেছে, পাঁপড়টা ছাড়া হয়েছে।
ভালো
নিমাই পাপড় ভাজছে। হুম, পাঁপড়গুলো উল্টে দিলে তেলগুলো নিচে পড়ে যাবে। এদিকে একটা একটা করে সবজি দেওয়া হচ্ছে।
রে
আর এদিকে বাইরে ঝড় এসে গেছে।
khichdi হাঁড়ি নিয়ে পালাতে হবে।
এই ওইটা পরে দিবি, কুমড়ো পরে দেবো না কুমড়োটা দে দে।
khichdi খিচুড়ির হাঁড়িটা নিয়ে আর স্কুল স্কুলের ছাদে উঠে যাবো। আর বিনস দেওয়া হচ্ছে, সব সবজি আস্তে আস্তে দেওয়া হচ্ছে। আর ওদিকে হাঁড়ি পুরো একদম ভর্তি হয়ে গেছে। বাবা তুমি সরে যাও, বাবা বাবা তুমি সরে যাও, গরম khichdi
ঝাল কুমড়ো কোথায় দেবে?
ভাজা হচ্ছে begun sundari হওয়ার জন্যে।
begun sundari হচ্ছে।
begun sundari গার্নিশ তৈরি হচ্ছে begun sundari করার জন্যে। আরও বেগুন ভাজা হচ্ছে, তার আগে ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
ভেঙে যাবে রে।
একটা কথা বলে কি শোনা যায় না?
সেই অরুণ দাস স্পেশালিস্ট begun sundari.
ঠিক আছে, আমাদের বেগুন সুন্দরী রেডি হয়েছে, সুন্দর করে সাইজিয়ে নিয়ে
দেখি এই জিনিসটা দেখো,
ছবি তুলে না ওখানে, ওটা তো ফেসবুকে দিতে হবে, গিয়ে এতে দিতে হবে তো।
জল ঢেলে দাও, করে দেবো একদম পুরো পারফেক্ট হয়ে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে এসছে আমাদের khichdi, লাস্টে দু হাঁড়ি হয়ে গেছে।
কাকি বন্ধ করে দিয়ে
আট দুগুণ ষোলো জন লোক।
তুমি একটু জোরে দাও দেখি, একবার একটু জোরে নুন দেখেছো? নুন দেখেছো?
হয়ে গেছে বেগুন সুন্দরী সঙ্গে আলু কষা আর khichdi.
এই সমাপ্তি একটুখানি শুনলাম, দেখ পেট ব্যথা।
কৌশিক, এটা তোমাকে পাঠালাম। বেড়ে গেছে, অতিথিও এসে গেছে, নিয়ে চলে এসছে, অতিথিরা আইসক্রিম নিয়েও চলে এসছে।
কি খুলে দেবে? সবাই
কাকা আনন্দে বসে আছে, জানলা বৃষ্টি দেখছে। হয়ে গেছে, সবার জন্য রেডি চলছে। অর্পিতা দেওয়া শুরু করেছে, আর এদিকে মান্তু বেগুন সুন্দরী আর আলুর দম দেওয়া চালু করেছে। আলুর দম দেওয়া টেবিল এদিকে, আর আরেকজন সব ওদিকে বসে আছে।
তুই এখানে বসে যা।
হ্যাঁ বসছি বসছি, এই তো আমি আর নিমাই বসে যাবো এখানে।
হ্যাঁ বসে যা না, ও
সবার রেডি হয়ে গেছে, একবারে বসে গেছে।
ওখানে বস, ওখানে বস।
সমাপ্তি ভালো হয়েছে?
খুব সুন্দর। আমি
এই দেখ, এখনো মুখে দেয়নি।
এই তো খাচ্ছি এইসব।
মুখে না দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে, আমি মিথ্যা বলিনি।
লঙ্কা না কি আছে দেখে লাগছে, বড় বড়ি তো।
সেই লাল লাল ঝাল ঝাল
সব খেয়ে নিলাম লঙ্কার।
সুন্দরীটা খেয়ে দেখ কেমন হয়েছে, তবে তো বলবি।
আর।
কি আর সেই বেগুন ভাজা নাকি তোর মা রোজ করে যেটা?
এই দেখো, চাটনি একটা চামচ ওদের কাছে বসে।